নমস্কার বন্ধুরা, এই গরমে মাত্র দু মিনিটে খুব সহজভাবে আজকে আমি আম লস্যি করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আম আর এখানে নিয়ে নিয়েছি দই। এখানে আমি আমটা একটু বড় বড় করে কেটে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি দই। দইটা আমার ঘরে পাতা। কিভাবে বাড়িতে আপনারা টক দই পাতবেন আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আম লস্যিটা বানানো যাক। তার জন্যে নিয়ে নেবো একটা মিক্সির জার। এই আম লস্যিটা বানানো যেমন সোজা, এই গরমে কিন্তু আপনারা দুপুরবেলা কিংবা এটা সন্ধ্যাবেলাও খেতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। জারের মধ্যে দিয়ে দেবো আম, দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা বুঝে দেবেন। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যদি আপনাদের আমলস্যির রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। সামান্য একটুখানি দিয়ে দেবো এলাচ গুঁড়ো, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। এবার দিয়ে দেবো টক দই। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এই লস্যিটা কিন্তু চটজলদি বানানো হয়ে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু এই লস্যিটা বানানো হয়ে যায়। আপনারা বানিয়ে ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন কোনো অতিথি এলো বাড়িতে কিংবা দিলেন, কেউ বা রোদ থেকে এলো তখন এক গ্লাস দিলেন। তো চলুন এটাকে আমি মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এসে দেখুন এইরকমই কিন্তু গাঢ় করতে হবে। এখানে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এবার গ্লাসের মধ্যে দিয়ে দেবো বরফ। আপনারা যেমন ঠান্ডা খাবেন সেই বুঝে এখানে বরফটা অ্যাড করবেন। এবার আমলস্যিটা ঢেলে দেবো।
দেখুন বন্ধুরা, আমি ঢেলে দিয়েছি। এবার উপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দিয়ে দেবো কিশমিশ আর কাজু বাদাম, তার সঙ্গে দুটো আমুল বাদাম, কাঠবাদামও আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এটাই দিয়ে দেবো। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, কিন্তু দেখতে ভালো লাগবে বলে তাই আমি দিচ্ছি। উপর থেকে দিয়ে দেবো, সাইড থেকে দিয়ে দেবো। কিছু আম আমি কুচিয়ে রেখেছিলাম সেটা। দেখুন বন্ধুরা, আমার একদম ঠান্ডা ঠান্ডা আম লস্যি রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে নেবেন। যেমন বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।